কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা অনেক তো দেখলাম তন্ত্র মন্ত্রের সবক অনেক তো দেখলাম অমুক চেতনা তমুক চেতনা এবার না হয় কোরআন দিয়া দেখি অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয় হয়তিনিয়াল আম রিহিম আল্লাহ রব্বুল্লা আলমিন বলেন কোনো মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে আবারও বলতেছি কোনো মুমেন পুরুষ কিংবা নারীর জন্য এই এখতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রব্বুল্লাহ আলমিন কোরআন করিমের মধ্যে বলেছেন গহারাল ফাসাদ ফিল বারিউল বাহরি বিমা কাসাবাত নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায় আল্লাহ রব্বুল আলমিন ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে মা বে কৌমিন হাত্তাই মা বে ফুসিহিম আল্লাহ পাক ততক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোন জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুবহানাল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি সকল ছাত্র পিশাব অমুক শাক সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার পতন চেয়েছি আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই পাক বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কীভাবে স্বপ্নই যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাহিরে তেমন কিছু নাই এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্রমন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি তাও ইলা কালি মাতিন সওয়া ইম বে না হবেই নাকম আল্লাহ সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ না আবু দা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরানের পথে শান্তি কোন পথে তবে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায় দেখেন অন্তরে শান্তি নাই গরের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে তিলাওয়াতের মধ্যে মজা আল্লাহ করুক আমি গুণাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে জুমার নামাজ নামাজ যারা পড়ে পাঁচক একত্র ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন অন্তরটা কিরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না অতএব চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে না কল বুঝে যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবেন কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেশানি কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খায় কটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন সোহান তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন দাল্লাহ আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে BMW গাড়ি আছে রয়্যাল রম্বো নাকি কি কয় কয়েকদিন আগে একটা নামছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এনバリー ব্লে তে এগুলো যারা আছে একই খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বৌটারে পর্দায় রাখে ফাঁসক নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড়ো হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদী তার দিকে তারা নিতে পারবে যত বেশি ভোগবাদিতার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় বিজনেসম্যান যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইত তাহলে তো ব্যবসা আরও দান্দা আরও হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাহলে কী হইতো আরও ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে এক একটা সিগারেট নিছে হাতে নিয়ে ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন ওরা গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন এখন মহিলারা কি মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান কাটা লাগে কাটতেছো তো এই নোংরা এই নোংরা তার মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আরে আকল পুঁচা গেছে গা এদের এই ব্রেইনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল ছেলে কানে ধুল পরে এটাও বলি স্টাইল থাফরে তোর স্টাইল বন্ধ করে দেওয়ার কথা কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বীদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তি ধরে অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটারে হারাই দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব উমা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজার স্মার্টনেস হয়েছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ তাই মাসে নাকি বেড়া পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে করে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে কি একটাই তো পারেন না বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যার পক্ষের লোকেরা হয়ে যাইতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে মুজিব্বাদের দালাল মুস্তাফা সার ওয়ার ফারুক হয়ে গেছে উপদেষ্টা এরা কে বানাইলো উপদেষ্টা লজ্জা শরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা এই লোকটা বলেছে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজবিল্লা। নিজে একটা এত বউ পায় আর পুরুষের সাথে করার পক্ষে আমরা না এটা এত সুন্দরী বউ থাকলে হঠাৎ করে কিছু বানাইছে আজকে কিছু তথ্য দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দাও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রিটি বানাইছে আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিড করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাইরে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ান কোনো এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আরেকটা একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাসি আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাসি আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসিনাকে সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে রেনিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকী এই বসির হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেশটা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল দরায় দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকব। আমরা চুপ থাকার লোক নই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন তুরাই খেয়ার করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরায় কাছে কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে নাই আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে এ আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলের কারা মেরেছে আমাকে বলেন একশত তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কুন্দলের লুকছিল ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহ মাদ্লার সঙ্গে সাইজুল আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু। আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগে আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথিবী এবং ভারত পৃথি এটা সহ্য করবে না এই দেশটাকে সব বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সব বেশি পঙ্গ করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রান্সজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আমরুপালি আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধু না শত্রু ভারত শত্রু এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে ভাবে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা কোথেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখেরই কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে

আসমান এবং জমিনের সমস্ত বারাকা গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে হোজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যা আমরাইলি সফলতা আম্রাইলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরান যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের মূল্যের এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস তে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলা কি হইল অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহানল্লা আল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাট পারি টাইম নাই আর সারি ও আর সারি কত এই রাস্তাঘাটের ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায়ালায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও সমাধান সমাধান চাও যদি খুঁজে নাও ফিরে যাও চোখরা কোরআনে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তু তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে ঘরে বলো কি বা বলো ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে রাজি আছেন তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে সরিয়া কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না সরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না সরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলে না সরে আগে ভয় পাবে কে সরে আপ ভয় পাবে সরে আপ ভয় পাবে ঘুসকুর সরে ঠিকই ঠিক মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্রমন্ত্রের দরজা দাঁড়িয়ে বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাইলে সরিয়া চাইবো তো ইনশাল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নাই কেন এই স্তুগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা সরিয়া ওয়া ইম্মা শাহাদা হয়তো শরিয়ত নয়তো কথা মুসলমান হয়তো শরিয়ত এই অন্তরে এই স্লোগান দোকান হয় তোর শরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক ওয়েল্লে দি আলসাল রসুল বিল হুদা ওয়া দিন ইল হাফ ই আল্লাহ দিন ই কুল লিক কারিহাল মুশরিকুল মুশরিক পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য সো আন আল্লাহ কয়না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্স মাও সেতুং এদের মতবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরিয়ে আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার সয়লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাশাল্লা একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়াইয়া দেন হুজুরে গিয়ে এতই কোরআন দিয়ে আসবে মাদ্রাসা ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরআন দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে না কোরআনে যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরআন এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছ কোরআন বিলি করো মসজিদে ফাঁসলে সব কোরআন দিয়ে ক্রুতালা কিন্তু কোরআনের শাসন চায় না ওর অনেক শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কাদ আল্লাহ বিধান দাতা কে এনি হুকুমু ইল্লা ইল্লাহ আমার আল্লাহ তা বুধু ইল্লা ইল্লা আরে মালিকু আল্লাহ বিধান আল্লাহ মালিক আল্লাহ বিধানও কাদ আল্লাহ আল্লাহ কাবুল করুক মঞ্জুর করুক জোরে বলে না আমি

দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিছে আপনারা আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরআনের শাসন চাইবো তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না আমরা তো ঈমানের মধ্যে নিফাকি আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকি আছে নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো আমাদের কি শাসন দরকার আরো জোরে বলেন কি শাসন আচ্ছা মাদ্রাসাওয়ালারা বলতেছে একটু দেন অনেক অনেকে আমি আমি আপনারাও কিছু দেন এই পাঁচশো এক হাজার করে দেন মাদ্রাসা নাই আমি জন্য পাঁচশো টাকা দিলাম দেন এই যারা দিস যদি না দেন আপনারা পয়সা থাকেন যারা দেন না একটু দেওয়ার সুযোগ শরীর মাদ্রাসাগুলো দেখেন অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা পায় না সরকারি অনুদানে চলে যে সরকারি আসো কবি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কৌমি মাদ্রাসা মানে কি কম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা সেই মাদ্রাসাগুলো চলেই জাতির টাকা দিয়ে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলো কাদের টাকা দিয়ে চলে দেন একটু সবাই সবাই দেন একশো করে টাকা দিলে অনেক টাকা হয়ে যাবে হাজার হাজার মানুষ দেন এই ছাত্ররা ছড়ায় যাও ছড়ায় যাও ছড়ায় যাও পাঁচশো একশো এক হাজার এ মঞ্চে যারা বইছেন সবাই দশ হাজার করে দেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে একশো পাঁচশো এক হাজার দুই হাজার করে মাদ্রাসারে দেন দেন সবাই দেন আল্লাহ আল্লাহর দান আল্লাহর রাস্তায় দান আল্লাহ বলেন আমানু হে ইমানদার গন তোমরা খরচ করো মা রাজা কো না কুম যা তোমাদের উপর যে রিজিক দেওয়া হয়েছে আল্লাহ নিজে বলতেছেন তোমরা দিনের পথে খরচ করো দিনের জন্য খরচ করো প্রত্যেকে তাড়াতাড়ি এ উঠে কে এ উঠেন না আলোচনা আছে আরো এরা করছে মাদ্রাসার অনেক টাকা হয়ে গিয়েছে এত বড় আয়োজন করেছে আয়োজনটা তো মাদ্রাসার এ আমি শুনেন আমি বলি আমি ওনাদেরকে সাড়ে নয়টায় টাইম দিয়েছিলাম আমার আরো দেরি হয়ে গেছে আমাদের এরপরে যেতে হবে জামালপুর তারপরে আরো দুই জায়গায় যেতে হবে এই জন্য আপনাদেরকে আমি একটু দ্রুত বলতেছি একটু দ্রুত করেন দোয়াটা করে চলে যাই জেলখানার কি কম আবার যে অবস্থা শুরু হয়েছে আল্লাহ না করুক আবার নিয়ে যাওয়া লাগে আর কি কম থাকতে হবে থাকতে হবেই